আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল শুক্রবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট, অর্থাৎ এই চব্বিশ ঘন্টা আগামীকাল শুক্রবার সকাল ছয়টার পর পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেটে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আর কোথায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই তা আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে শুক্রবার সকাল ছয়টা থেকে পরদিন শনিবার সকাল ছয়টা পর্যন্ত মোট চব্বিশ ঘন্টা সিলেক্ট করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন যে এই চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের পুরো বাংলা জুড়ে আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনার কলকাতাতেও দেখতে পাচ্ছেন প্রচুর বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় এসব অঞ্চল জুড়ে আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের মহেশখালী, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, তারপর হচ্ছে মেহেরপুর এসব অঞ্চল জুড়ে সবচাইতে বেশি বৃষ্টিপাত, অর্থাৎ যা আগামী চব্বিশ ঘন্টায় আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাশাপাশি কুমিল্লা, ঢাকা, রাজশাহী, তারপরে হচ্ছে ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগেও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে বাংলাদেশের আগামীকাল সকাল ছয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, কুতুবদিয়া এবং মহেশখালীতে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টায় প্রচুর ভারী বর্ষণ সহ আপনার ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা থাকছে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়েও আপনার প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন চরফ্যাশন, হাতিয়া, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, গৌরনদী, রায়পুর, হাজীগঞ্জ এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে অতিমাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে বজ্র ঝড় সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে টুঙ্গিপাড়া, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, মংলা, বাগেরহাট, সাত শ্রীকান্তপুর, শ্যামনগর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, নড়াইল, গোবিন্দনাথপুর, মকসুদপুর, মাদারীপুর এবং শিবচর আপনারা দেখতে পাচ্ছেন, ফরিদপুর, বালিয়াকান্দি, পাংশা, তারপরে হচ্ছে আলমডাঙ্গা, দামুড়হুদা, মেহেরপুর, ভেড়ামারা, পাবনা, করিমপুর এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে সব অতিমাত্রায় ভারী বজ্র ভারী বর্ষণ সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকেও অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন মুন্সিগঞ্জ, হোমনা, হাজি, তারপর হচ্ছে দেখতে পাচ্ছেন যে ঢাকা, ধামরাই, নরসিংদী এসব অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন যে কুমিল্লা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে, যেমন চৌদ্দগ্রাম, ভেলুনিয়া, তারপরে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে সোয়াগঞ্জ, বরুড়া, লাকসাম, চাটখিল, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, কচুয়া, চান্দিনা, কুমিল্লা, তারপর হচ্ছে বুড়িচং, কোম্পানিগঞ্জ, এদিক থেকে দেখতে পাচ্ছেন দাউদকান্দি, হোম দাউদকান্দি, তারপর হচ্ছে বড় চরকালিয়া, চাঁদপুর, তারপরে দেখতে পাচ্ছেন যে শরীয়তপুর, মাদারীপুর, কালকিনি, গৌরনদী, মাউলদি, উজিপুর, মেহেন্দিগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, দাগনভূঞা, ফেনী, তারপর হচ্ছে জাঙ্গালিয়া এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের বৃষ্টিপাত সহ বা মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাত এবং বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই সময় এই চব্বিশ ঘন্টার ভিতরে আপনার বাংলা সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, তারপর হচ্ছে কুলাউড়া, বড়লেখা, এদিক থেকে বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, কেন্দুয়া এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন যে ছাতক বাজার, বিশ্বম্ভরপুর, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা এসব অঞ্চল জুড়ে আপনার হালকা থেকে মাঝারি আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে আপনার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন কিশোরগঞ্জ, কটিয়াদি, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, বাঘমারা, নলিতাবাড়ি, ঢালু, বাহাদুরবাদ, তারপর দেখতে পাচ্ছেন যে চর রাজীবপুর এসব অঞ্চল জুড়ে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গেও আপনার ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন পঞ্চগড়, তারপর হচ্ছে তেঁতুলিয়া, ভোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, সেই তারপর হচ্ছে আপনার লালমনিরহাট, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, চিলমারি এসব অঞ্চল জুড়ে দেখতে পাচ্ছেন আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সাথে বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে চররাজীবপুর, বাহাদুরবাদ, শিবগঞ্জ, পাঁচবিবি, আক্কেলপুর, পত্নীতলা, পরশা, হ্যাঁ দেখতে পাচ্ছেন যে পরশা, মা, তারপর হচ্ছে গোমস্তপুর এসব অঞ্চল জুড়ে আপনার আলমদিঘি, নন্দীগ্রাম, বগুড়া এসব অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছেন যে এই সময়টাতে চলে আসলে আপনার বাংলা কলকাতার বেশ কিছু অঞ্চল জুড়ে আপনার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া, তারপরে দেখতে পাচ্ছেন আরামবাগ, শান্তিপুর, বর্ধমান এসব অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। দুর্গাপুর, তারপরে দেখতে পাচ্ছেন এসব অঞ্চল জুড়ে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে। সাথে বাড়ি বজ্র বৃষ্টিপাত, সাথে বজ্র ঝড় হওয়ারও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগেরও আপনার বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন নরসিংদী, কাপাসিয়া, তারপরে হচ্ছে তারপরে দেখতে পাচ্ছেন যে সিদ্ধিরগঞ্জ, রূপগঞ্জ, আড়াই হাজার, বাঞ্ছারামপুর, হোমনা, তারপরে দেখতে পাচ্ছেন কালীগঞ্জ, টঙ্গী, গাজীপুর, ধামরাই, সিংগাইর, দেখতে পাচ্ছেন মানিকগঞ্জ, সুটুরিয়া, চন্দ্রা এসব অঞ্চল জুড়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আগামীকাল শুক্রবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। এই মুহূর্তে আমি আপনাদেরকে live চেক করে দেখালাম যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আবহাওয়ার আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।